দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
গোঘাটের মহাপ্রভু তলা এলাকায় দীর্ঘদিন যাবৎ কল আছে, কিন্তু জল নেই। গ্রামের মানুষ রীতিমতো জলের সমস্যার সম্মুখীন। তাদের অভিযোগ, দীর্ঘদিন আগে এই সজলধারা জলের পাইপলাইন সহ ট্যাপ বসানো হলেও পড়ছে না জল। আবার অন্যদিকে সরকারি ট্যাপ কলটাও বন্ধ। তারা আরও জানান, তাদের বাড়ি ছাড়িয়ে কিছুটা আগেই মিলছে সজলধারার জল, কিন্তু বঞ্চিত আছে কেবল এই 30টি পরিবার। তার যেন সুব্যবস্থা খুব তাড়াতাড়ি করা হয়, এটাই তাদের দাবি। অপরদিকে গোঘাট 1 নম্বর ব্লকের ব্লক সভাপতি জানান, জলের যে সমস্যা কেবল একটি জায়গাতেই নয়, গোঘাটের অনেক জায়গাতেই আছে। তার সুব্যবস্থা খুব শীঘ্রই করা হবে। দেখুন বিস্তারিত।
ঘটনাটা কি?
আমাদের এখানে সজলধারা অনেক দিন আগে বস করে দিয়ে গেছে, কিন্তু সজলধারায় জল পড়ছে না। কিন্তু আমাদের যে ট্যাপটা ছিল, জল খাচ্ছিল, সে ট্যাপের জলও বন্ধ করে দিয়েছে। আর উপরন্তু আমাদের জলের খুব সমস্যা। আমরা দীর্ঘদিন ধরে জলের সমস্যায় ভুগছি। পরের বাড়ি থেকে জল এনে আমরা খাচ্ছি। এবার তারা যদি জল দিতে না চায়, আমাদের বাধ্য, আমরা পুকুরের জল ফুটিয়ে খেতে বাধ্য হব, খেতে হবে। আর আমাদের বাড়ির থেকে হাত দশেক আগে যেই তাদের ট্যাপে জল পড়ছে, আমাদের ট্যাপে জল পড়ছে না।
এটা কতদিন আগে হয়েছে?
হয়ে বহুদিন হয়েছে কলটা।
তাও প্রায়?
হয়ে গেল মাস তিন চারেক।
কোথাও জানিয়েছেন আপনারা?
না।
মানে এখানকার মেম্বার কেউ জানাননি?
না, মেম্বাররা সবাই তো জানে, জল পড়েনি। বাড়ির পাশেই তো মেম্বারের বাড়ি।
মেম্বার কি বলছে?
মেম্বার কি বলবে, সে তো বলছে পড়বে, কল যখন হয়েছে জল দিয়ে দিবে, দাঁড়াও একটু।
এখানে আমাদের সজলধারার লাইন এসেছে, কিন্তু আমাদের এখানে যে বেশ কয়েকটা ঘর রয়েছে, মানে 30-40টা বাড়ি রয়েছে, যেখানে বাড়িতে কল নেই। এই রাস্তার, এই যে দেখুন, এই যে রাস্তার উপরে একটা কল আছে, সেই কলের লাইনটাও বন্ধ হয়ে গেছে। এখানে মানুষের খুবই অসুবিধা, জল খেতে পারছে না। জলের জন্য কারু বাড়িতে কল থাকলে সেখানে যেতে হচ্ছে, সেখানেও তারা দিতে অস্বীকার করছে। মানে এখানে খুবই সমস্যা। সমস্যা মানে এই লাইনটা তো হচ্ছেই না, লাইনটাকে এই যে কী অবস্থা করে রেখে দিয়েছে, পাইপ বসিয়ে বাড়িতে শুধু একটা করে ট্যাপ দিয়ে দিয়েছে, কিন্তু জলের কোনো কানেকশান নেই। এমনকি মানুষ যে জল খাবে একটু, রাস্তার কল, সেই রাস্তার কলটাকে পর্যন্ত অফ করে দিয়েছে। তাহলে এখানে মানুষের জলটা খাবে কি করে, কোথায় পাবে?
তাই কল
হ্যাঁ, 3-4 মাস ধরে বন্ধ।
যে সজলধারার কল বসিয়েছে, জল আসেনি, এটা কতদিন ধরে বন্ধ?
এইটা তো আমাদের লাইন, সজলধারার জল তো আসেই না আমাদের, কিন্তু তাছাড়াও যে আমাদের সরকারি কল ছিল সেই কলটাকে পর্যন্ত বন্ধ করে দিয়েছে।
কাউকে জানিয়েছেন?
জানিয়েছে বলতে তো কেউই কোনো পদক্ষেপ নেয়নি, কেউ আসেও না, কোনো খোঁজও নাই যে এখানকার মানুষের কীভাবে জল খাচ্ছে সেটাও দেখছে না।
এখানকার মেম্বারকে জানিয়েছেন?
মেম্বারকে জানানো বলতে সেইভাবে জানানো হয় না, মেম্বার তো দেখতেই পাচ্ছেন এখানে।
বর্তমান সময়ে জলের সংকট কীভাবে মিটছে?
ওই যাদের দু একজনের বাড়িতে কল আছে তাদের বাড়িতে যাওয়া হচ্ছে, বা তারা হচ্ছে যে এবার রাস্তা অনেকটা দূর থেকে যেতে হচ্ছে, যেখানে অনেক দূরে কল আছে সেখানে গিয়ে জল আনতে হচ্ছে, এটা খুবই সমস্যা।
কী চাইছেন?
চাইছি আমাদের হচ্ছে যে বাড়ি বাড়ি যে কানেকশানগুলো দেওয়া আছে সেই জলটা যেন আসে বাড়িতে, কানেকশানটা যেন দেয়া হয়।
আপনার নাম?
আমার নাম বাসন্তী মাসান।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
নিয়ে গোঘাট ১ নম্বর ব্লকের অনেক অনেক জায়গায় সমস্যা আছে। তবে আপনাদের মুখে যে কথাটা আমি শুনলাম, ওই পিএইচইটা হচ্ছে দীর্ঘদিন অনেক পুরনো একটা পিএইচই। সেখানে হয়তো বা কোনো কারণে একটা দুটো পরিবার বা দু তিনটা পরিবারের টুকটাক সমস্যা রয়েছে, বাট আমরা এটা খবর পেয়েছি, আমরা দেখছি যত তাড়াতাড়ি এই সমস্যাটাকে মিটিয়ে দেওয়া যায়। আর আপনারা জানেন গোঘাট ১ নম্বর ব্লক আপ ডাউন একটু এলাকা, কোথাও আপ আছে কোথাও ডাউন আছে। তো সেই আপ ডাউনে জল ঠেলতে গেলে কিছু সমস্যা রয়েছে, এই সমস্যাটাগুলো আমরা জানি, আমরা দেখছি কীভাবে কী করা যায়, যত তাড়াতাড়ি সম্ভব এর সুষ্ঠু সমাধানের দিকে আমরা আগাবো।
AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।